আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের প্রিয় মাসুম ভাই উনি চলে যাবে, that means হচ্ছে উনি বাইরে থাকে, ছুটিতে আসছিল এক মাসের, এক মাস ছুটি শেষ। এর আগের ভিডিওটাতে দেখেছেন উনি যখন আসে আমরা এয়ারপোর্টে গিয়ে রিসিভ করেছিলাম, এরপরে শরীয়তপুর গিয়েছিলাম। আজকে উনি চলে যাবে, এই জন্য যেহেতু রমজান মাস ইফতার করব পুরান ঢাকায় বিখ্যাত হানিফ বিরিয়ানিতে। এখানে আমরা ইফতারের জন্য ওয়েট করতেছিলাম। আমাদের বন্ধু হাকিম ও আবার একটু বাইরে ছিল একটা কাজে, কাজ সেরে আসবে, এই জন্য ওয়েট করছিলাম বুক করে আর কি। যাই হোক, ইফতার করলাম। ইফতার শেষে মোটামুটি আমরা ব্যাক করতেছি, চলে আসছি এবার নিউ মার্কেটে। ভাইয়া, মাসুম ভাইয়া ওনার আমাদের ভাবির জন্য কিছু কেনাকাটা করবে, উনি বাইরে যাবে, বাইরে যাওয়ার জন্য আসলে ওইদিকে তো অনেক শীত, কিছু শীতের কেনাকাটা করবে। এছাড়াও আনুষঙ্গিক যা কিছু লাগে টুকটাক মাসুম ভাই ভাবির জন্য, প্লাস হচ্ছে চাচি, that means হচ্ছে মাসুম ভাইয়ের আম্মার জন্য কিছু কেনাকাটা করলো। তো এই জন্য আমরা নিউ মার্কেটে মোটামুটি অনেক সময় ঘোরাঘুরি করলাম, বিভিন্ন ধরনের কাপড়। আর আসলে আমাদের তো ওই মহিলাদের শপিং <laughs> সম্পর্কে খুব একটা আইডিয়া থাকে না, তো এই জন্য আসলে হিউজ পরিমাণে ঘোরাঘুরি করা হয়েছে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন দোকান পাশারে। এখানে আবার হাকিম মামা একটু চেতে গেছে, এই জন্য শুভ ভাইরা আবার এক হাত তুলতেছে আর কি মায়ের দেওয়ার জন্য। তো যাই হোক, এগুলো বন্ধু বান্ধব মানুষ, একটু মশকরা চলে। তো ওখানে মোটামুটি সবার কেনাকাটা শেষ করে এখানে আমরা নূরজাহান মার্কেটে ঢুকছিলাম মাসুম ভাইয়ের জিনিসপত্র কেনাকাটা করার জন্য। এখান থেকে মোটামুটি শার্ট, তারপরে বেশ কিছু শীতের জ্যাকেট, সোয়েটার, হুডি টাইপের এগুলো কেনাকাটা চললো। চলে এই যে ঘুরতেছি, আবার প্যান্ট দেখতেছে মাসুম ভাই। কেনাকাটা শেষ করে আমরা রিটার্ন যাচ্ছি। রিটার্ন বলতে ফ্লাইট হচ্ছে ভোরবেলা, সো আমরা যাব হচ্ছে এখন সোহাগের বাসায়, আমাদের এক ফ্রেন্ড, আমাদের তিতুমিরের ফ্রেন্ড সোহাগের বাসায়। ওইখানে মোটামুটি সেহরির আগ পর্যন্ত স্টে করব। এই যে বিভিন্ন ধরনের আড্ডা চলতেছে, গল্প চলতেছে, খাওয়া দাওয়া শেষে আর কি রাতের ডিনারটা শেষ করে এই জায়গায় আসলে আমরা আড্ডা দিচ্ছিলাম। ভাইয়ের জীবন কি অবস্থা ওইদিকে, কেমন কি আমাদের দেশের অবস্থা, এই আনুষঙ্গিক সব কিছু গল্প আড্ডা শেষ করে পরবর্তীতে আমরা রওনা হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা তিনজন একটা উবার কল করে রওনা হলাম। তো যেতে যেতে আসলে ভাবতেছি যে রাস্তাঘাটে বর্তমান দেশের যে অবস্থা, কোনো সিকিউরিটি নাই, কেমন হবে না হবে, এই সব কিছু চিন্তা ভাবনা গল্প গুজব করতে করতে যাচ্ছি। আসলে ঢাকা শহরটা সত্যি রাতে অনেক ইনসিকিউর বর্তমান অবস্থা, আইনশৃঙ্খলা বাহিনীর খুবই মানে দুর্বল একটা অবস্থান বলা যায়। আর এই যে রাতে আমরা সেই ইয়ে থেকে কলাবাগান থেকে অলমোস্ট এয়ারপোর্ট পর্যন্ত গেলাম, কোথাও কিন্তু কোনো ধরনের পুলিশ বলেন বা সেনাবাহিনী বলেন কোনো দেখা নাই আর কি। এটা অলমোস্ট রাত দুইটার পরে বের হয়েছিলাম আমরা, পুরা রাস্তায় একেবারে ফাঁকা। আসলে এই জায়গায় যদি আপনাকে কেউ মানে রাস্তায় পথ আটকায় যদি কেউ মানে কোনো কিছু দাবি করে, সো আপনাকে আসলে অস্ত্রের মুখে যদি কোনো কিছু দাবি করে বসে আপনাকে ওটা দিয়ে আসতেই হবে, কিছু করার থাকবে না, এরকম একটা সিচুয়েশন। তো যাই হোক, আসলে রাতের বেলা যারা কারণে অকারণে বা কাজে বা জরুরি কোনো বিষয়ে যদি কখনো যাতায়াত করতে হয়, ডেফিনেটলি ট্রাই করবেন হচ্ছে উবার ইউজ করার বা আপনার হচ্ছে সিএনজি ইউজ করার। হ্যাঁ, এই জিনিসগুলো তো হয়তো মেবি একটু সিকিউর থাকবেন আর কি। সিএনজি চাইতে উবারটা বেটার হবে, because of রাস্তাঘাটের কথা বলা যায় না আসলে। আর হচ্ছে বাইকটা অ্যাভয়েড করবেন এত রাত্রে, বাইকটা অ্যাভয়েড করা আমার মানে আমার মতে আসলে ভালো, কারণ এমনি হাইওয়ে রাস্তা, অনেক বড় বড় ট্রাক ঢোকে। সো এই জায়গায় আপনি বাইক নিয়ে মুভ করাটা কতটুকু নিজের জন্য, একটা তো ইনসিকিউরিটির ব্যাপার থাকেই যে চোর পুলিশ ডাকাত এইসব কিছু, প্লাস হচ্ছে যে আপনি রোডে কতটুকু সেফ, হ্যাঁ একটা সেফটির ব্যাপার থাকে অ্যাক্সিডেন্টের, যেহেতু রাতের বেলা বড় বড় গাড়ি চলাফেরা করে, এই জন্য আসলে বাইকের ব্যাপারটা এ এই রাত্রেবেলা আসলে একটু অ্যাভয়েড করাই ভালো, ফাঁকা রাস্তা। মানে বাই চান্স আপনার যদি একটা অ্যাক্সিডেন্ট হয়েই যায়, আসলে আপনাকে এখানে যে কেউ দেখবে বা নিয়ে যাবে এই ধরনের আসলে অপশন থাকে না এত রাতে। যাই হোক, আমরা মোটামুটি ইয়ে থেকে এয়ারপোর্টে ঢুকে গেছি, অলমোস্ট গাড়ি ঢুকে গেছে আমাদের। ঢুকে আমরা চলে যাচ্ছি গেট দুইয়ের দিকে আর কি, উপরে ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখান থেকে ওঠে। সো ইয়ের হচ্ছে ইন্টারন্যাশনাল ডোমেস্টিক যদি এক গেট দিয়ে ঢুকে ইমিগ্রেশন আসে, ইমিগ্রেশনে গিয়ে আসলে চেঞ্জেসগুলো থাকে। সো আমরা মোটামুটি অনেক আগেই এসেছি, এর কারণ হচ্ছে যে একটু বাইরে আড্ডা দিব, ভাই চলে যাবে, অনেক অনেক দিন পরে আসছে, প্রায় এক বছর পরে আসছে, আবার গিয়ে আবার কবে আসবে এক বছর পরে হয়তো বা আসতে পারে। সো এই জন্য ভাইয়েরও আসলে মন মানসিকতা একটু খারাপ ছিল, চলে যাচ্ছে, বাচ্চা, বাবা মা, ফ্যামিলি, ভাবি সবাইকে বন্ধু বান্ধবকে রেখে আবার সে চলে যাচ্ছে কাজে, সে ব্যস্ত শহরে। অ্যাকচুয়ালি আমরা অ্যাব্রোডের লাইফগুলো ইউরোপ বা ইউকে বা আমেরিকা যেটাই বলি না কেন, আসলে দূরত্ব মিনস হচ্ছে দূরত্বই। মানে আপনি যতই টাকা ইনকাম করেন, যতই ভালো থাকেন, যতই ভালো লাইফ লিড করেন, বাট আসলে এই যে মানুষটা দেখেন এত একটা ভালো পরিবেশে থাকে, একটা ভালো কান্ট্রিতে থাকে, বাট এরপরেও যখন আসলে দেশে আসে, তার কি মাসুম একটা কথা বলি, মাসুম ভাই কিন্তু দেশের প্রতি অনেক মায়া, তার অনেক ভালোবাসা। সো উনি আসলে ওনার ওয়ে আছে ফ্যামিলি শিফট হওয়ার জন্য, বাট উনি যায় না আর কি। মানে উনি চিন্তা করে যে আসলে ফ্যামিলিটা নিয়ে যায় কী করবো, দেশের প্রতি আমার ভালোবাসাটা তো আসলে কখনোই কমে না। সো এইসব কিছু অনেক বিভিন্ন ধরনের তার গল্প শেয়ার করছে আমাদের সাথে যাওয়া নিয়ে। আর আমার বন্ধু হাকিমের খুব ক্লোজ ফ্রেন্ড মাসুম ভাই।
সো আমরা আসলে খুব ক্লোজলি তার সাথে মিশছি, দেখছি, ফিরছি। সো ওনার আসলে দেশের প্রতি যে ভালোবাসাটা, মানে উনি কখনো একটা টাকাও আসলে অন্যভাবে বা ওই যে হুন্ডি বা যে কোনো ইয়ে যে বলে এই জিনিসগুলো ইউজ করে না। অলওয়েজ চায় যে লিগালি আসুক, রেমিটেন্সটা ঢুকুক বাংলাদেশে। দেখেন আসলে এই ধরনের মন মানসিকতা থাকা মানুষজন কিন্তু খুবই কম পাওয়া যায়। মানুষ চিন্তা করে দুই টাকা সেভ যেভাবে হয় পাঠায় দেওয়ার কি দরকার, এই সেই বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাংকের জটিলতা, বাট আসলে রেমিটেন্সের কিন্তু আমাদের দেশের জন্য অনেক প্রয়োজন। হ্যাঁ, যাই হোক, মাসুম ভাই ঢুকে যাবে এখন। আসলে মন মানসিকতা সবারই খারাপ, বিদায়ের একটা সিচুয়েশন। এখানে বুক মিলিয়ে আমার বন্ধু হাকিমের কাছে বিদায় নিল, আমার কাছে বিদায় নিল, এবার হচ্ছে শুভ ভাইয়ের কাছ থেকে বিদায় নিবে, নিয়ে ঢুকে যাবে উনি। ঢুকে আবার চেকিংয়ের ব্যাপার আছে, ওনার অলরেডি ফ্লাইট ইয়ে ফ্লাইটের সময় হয়ে সময় দেরি আছে, বাট ওই ইমিগ্রেশন পার হইতে একটু সময় লাগে। আসসালামু আলাইকুম।